নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এই মুহূর্তের বড় খবর।
গোটা রাজ্যের মানুষ বুঝতে পারছেন যে অভয়া কাণ্ডে তদন্তের নামে সবটাকে ধামাচাপা দেওয়া হয়েছে। গোটা রাজ্যের মানুষ তাদের যে মনোভাব তাকে কার্যত দলিত করেছে আমাদের রাজ্যের সরকার এবং রাজ্য পুলিশ। যেমন কিছু তদন্তের কার্যত কিছু করেনি, সিবিআইও কিছু করেনি। তাহলে কোর্টের নির্দেশে তদন্তটা হোক এবং ঠিক ঠিক হোক, পরিবারের দাবির পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট তাতে সম্মতি দিয়েছে এবং বৃহত্তর ষড়যন্ত্রে কারা যুক্ত তাদেরকে সামনে আনার কথা বলেছে। লার্জার কনস্পিরেসি, এটা শুধুমাত্র একটা ধর্ষণ এবং তারপরে খুন শুধু না, এটা ধর্ষণ এবং খুন নানাবিধ ঘটনা, তার আগে পরে অপরাধীদের প্রশ্রয় দেওয়া এবং অপরাধের পাশে সরকার দাঁড়িয়ে যাওয়া, মুখ্যমন্ত্রী সহ এই নানাবিধ এমন কাণ্ড করেছে যেখানে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা, রাজ্যের মানুষের নিরাপত্তা, রাজ্যের মেডিকেল এডুকেশন সহ গোটা বাংলার খলখলে চেহারাটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এই লার্জার কনস্পিরেসি, বৃহত্তর এই ষড়যন্ত্রটাকেই ধরতে বলেছে সুপ্রিম কোর্ট। হাইকোর্টে সেই মামলাটা আগামী 13 তারিখ সম্ভবত হবে এবং এটা অত্যন্ত জরুরি। মানুষ চায় ঠিকমতো বিচার হোক, অভয়া যেন বিচার পায়। বিচার ধামাচাপা দেবার চেষ্টা করছে রাজ্যের শাসক, দিল্লির শাসক।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।